ISL এ সেরা দলগুলোকে হারিয়ে লিগ শিল্ড কলকাতায় আনলো Mohun Bagan. তবে একটা সময় সমর্থকরা ভাবেনি এটাও সম্ভব। হুয়ান ফেরান্দো কোচ হিসেবে থাকাকালীন খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল Mohun Bagan সুপার জায়ান্টস। তার উপরে দলে চলছিল একের পর এক চোট সমস্যা। তবে তারপরই কোচ বদল, দলে হাবাসের পদার্পণ, আর এই হাবাসের হাত ধরেই বসন্ত এলো Mohun Bagan শিবিরে। পনেরোই এপ্রিল নববর্ষের ঠিক পরের দিনই একটা চমৎকার ঘটনার সাক্ষী থাকল যুবভারতীতে উপস্থিত একষট্টি হাজার Mohun Bagan সমর্থক। তবে সবশেষে মাঠেই আনন্দে মাতোয়ারা হয়ে কি বলেছিলেন দলের অধিনায়ক শুভাশিস বসু এবং দলের ফুটবলার জনি কাউকো এবং আরমান্ডো সাদিকু, সেটাই একবার শুনুন।
Very happy for all these people. They support all ninety minutes. In the end, in the end, we have little bit scared, but we dominate the game and we deserve it. We deserve it. Joy Mohun Bagan.
Hello, all the Mohun Bagan fans. It's been an incredible season and uh, we made it. We made it together. We did it. Now it's time to celebrate. Congratulations to everyone. We've been waiting for this. Thank you very much for everyone. I'm really grateful. On behalf of the whole team, we're thankful for all the support. Thank you very much.
Amazing feeling. ক্লাবে প্রথম লিগ শিল্ড আসলো, তো খুব ভালো লাগছে। আর আমি বলবো golden year for Bengal football, তিনখানা ট্রফি এই বেঙ্গলে, তো I am very happy. Joy Mohun Bagan.